বন্ধুরা, কেমন আছো বলো? সবাই ভালো আছো জানি। একটি ভিডিও দিয়েছি, সবাই দেখো, কমেন্ট করো, লাইক করো, ভালো লাগলে শেয়ার করে দিও। চলো ভিডিওটা দেখো কেমন হয়েছে।
গীতার বাণী। সবসময় একটি কথা মনে রাখবে, যে তোমাকে আঘাত করেছে সেটা ভুলে যাও, কিন্তু আঘাত থেকে যা শিক্ষা পেয়েছো তা কখনো ভুলো না। শ্রীকৃষ্ণ বলেছেন, কেউ যদি অভিমানে তোমার সাথে কথা না বলে, বুঝে নিও সে তোমাকে আড়ালে মিস করে। আর কেউ যদি না দেখে কাঁদে, বুঝে নিও সে তোমাকে ভীষণ ভালোবাসে। শ্রীকৃষ্ণ বলেছেন, কারোর অনুপস্থিতিতে তোমাকে যদি অস্থির করে তোলে, তবে সেটা হলো ভালোবাসা। আর কারোর উপস্থিতিতে তোমাকে যদি আনন্দ দেয়, তবে সেটা হলো ভালো লাগা। গীতার সারাংশ, গীতার অমৃতবাণী। জীবনে যদি এমন কিছু নিতে চাও যেটা তুমি আগে কখনো পাওনি, তাহলে তোমাকে তার জন্য এমন কিছু করতে হবে যেটা তুমি আগে কখনো করোনি। তোমার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়। তুমি মানুষ, কোনো দেবতা নও। পড়ে যাও, উঠো, দৌড়াও, নিজেকে গড়ে তুলো। লোভ, ক্রোধ, হিংসা হলো মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস। সময়ের ক্ষতি করে, কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। জীবন অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির উচিত সম্মান চিরস্থায়ী। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মের ফলের উপর নয়। জয় গীতা। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।